হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনার দয়ায় ভালো আছি। নতুন আরেকটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি আমি নিশাদ পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সুতরাং ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নর্থ সাইপ্রাসের সকল তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, এত ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য। এত কথা না বাড়িয়ে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়ে কথা বলা যাক। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা যদি অ্যান্টি বিষয় অথবা ফ্রি বিষয় যদি নর্থ সাইপ্রাসে আসি তাহলে আমরা এক্সট্রা কাজ করে একদিনে কত টাকা ইনকাম করতে পারবো এবং এক্সট্রা কাজের কেমন চাহিদা রয়েছে নর্থ সাইপ্রাসে সেই বিষয়ে কথা বলবো এবং এক্সট্রা কাজের কেমন চাহিদা রয়েছে নর্থ সাইপ্রাসে সেই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। ক্যামেরার পিছনে আপনাদের জনপ্রিয় ভাই শাহিন মাহমুদ রয়েছেন, উনি সহ এবং আমরা দুইজন আজকে এক জায়গায় চলে যাচ্ছি একটা দোকান পরিষ্কার করার জন্য। এটা আগে ডোনার হাউস ছিল, অনেকদিন ধরে এই দোকানটা বন্ধ রয়েছে এবং এই দোকানটা নতুন করে আবারও চালু করা হবে। সুতরাং অনেকদিন বন্ধ থাকার কারণে এখানে অনেক ধুলাবালি পড়ে গেছে, আমরা সেখানে যাচ্ছি এটা পরিষ্কার করার জন্য। এক্সট্রা কাজগুলোর মধ্যে বিভিন্ন রকমের কাজ হয়ে থাকে, যেমন পরিষ্কারের কাজ, বাগান পরিষ্কারের কাজ, ঘর পরিষ্কারের কাজ, এই ধরনের নানা রকম আরও বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। কাজে যাওয়ার সময় ভাবলাম যে সাইপ্রাসের গ্রামগুলি কেমন হয় এবং গ্রামের দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তাই ভিডিওটা করা। বর্তমানে নর্থ সাইপ্রাসে নানান রকমের ফলের সিজন চলতেছে, যেমন আপেল, কমলা, মালটা, আনার থেকে শুরু করে বিভিন্ন ধরনের নানা রকমের সুস্বাদু ফল। আপনারা হয়তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন রাস্তার পাশে পাশে বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে যেগুলি পেকে আছে গাছের মধ্যে। কিন্তু এখানে নিয়ম কানুন এত কড়াকড়ি হওয়ার কারণে অনুমতি ছাড়া কেউ কারো জিনিস এভাবে সেভাবে ধরে না। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আমরা নর্থ সাইপ্রাসের কোথায় থাকি, তাদের জন্য বলতেছি আমরা হচ্ছে গির্না শহরের পাশে চাতালকই গ্রামে থাকি। এখানে আমরা একটি সুপার মার্কেটে কাজ করি। যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে রাস্তার পাশে এভাবে আনার পেকে পড়ে আছে, কিন্তু কেউ কারো জিনিস অনুমতি ছাড়া ধরে না, কারণ এই দেশের আইন অনেক কড়াকড়ি। এখানে সামনে একজন তুর্কিশ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ওনার সাথে সালাম বিনিময় করে আমরা আমাদের কর্মস্থলের দিকে এগিয়ে গেলাম। আপনারা যারা নতুন নর্থ সাইপ্রাসে আসতে চাইতেছেন আপনাদের এই ভিডিওটা খুবই উপকারে আসবে আমি মনে করি, সুতরাং পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমরা কত ঘন্টা কাজ করে কত টাকা ইনকাম করেছি সেটাই আপনাদেরকে দেখাবো এবং কি কি কাজ করেছি। সুতরাং আমরা যেখানে কাজ করব এটার পাশাপাশি চলে আসছি। এই রেস্টুরেন্টটা হচ্ছে, এখানে অনেকেই চিনেন যে সামাদা ক্যাসিনো হোটেল রয়েছে এটার পাশেই।
এখানে আমরা দুইজন 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা কাজ করে প্রায় 80 পাউন্ডের মতো ইনকাম করেছি, যেটা আজকের টাকায় বাংলা টাকায় হিসাব করলে 13,216 টাকা হয় 4 ঘন্টায় দুইজন মিলে ইনকাম করার টাকা। এখানে একটা অফিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির অফিস রয়েছে। এখানে আপনি একদিনের জন্য গাড়ি ভাড়া নিতে পারবেন, অর্থাৎ যেই ট্যুরিস্টগুলি আসে এখান থেকে ওনারা গাড়ি ভাড়া নেয়। এই দৃশ্য কিন্তু বাংলাদেশের মতো সেমভাবে পেট্রোল বিক্রি করে। এই পেট্রোল পাম্পেও অনেকজন বাঙালি কাজ করে থাকে। পেট্রোল পাম্পের কাজগুলো বেশিরভাগ সময় 12 ঘন্টা হয়ে থাকে এবং সরকারি স্যালারিতে তারা কাজ করে থাকে। সপ্তাহে একদিন ছুটির ব্যবস্থা রয়েছে তাদের। ফাইনালি আমরা যেখানে কাজ করব সেখানে চলে আসছি, চলেন ভিতরে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি নর্থ সাইপ্রাস থেকে আজকে ভিন্ন রকম একটা এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এইরকম ধরনের আমি কোনো ভিডিও আগে করি নাই, সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা ভিডিওটা স্কিপ করার কথা ভাবতেছেন, স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন। আর যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এইরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বার সিস্টেম, অর্থাৎ এটা আগে বার ছিল, একটা বারে চলে আসছি। বারে কেন আসছি? কিছু খাওয়ার জন্য না, আমরা এই বারে আসছি হচ্ছে এই বারটা অনেকদিন ধরে বন্ধ আছে। সো এখানকার যিনি মালিক উনি আমার সাথে যোগাযোগ করলো যে বারটা পরিষ্কার করা দরকার। তো উনি আমাকে বললো যে এক দুজন লোকের প্রয়োজন, কারণ এখানে দেখতে পাচ্ছেন অনেক ধুলা পড়ে আছে, তো এটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। প্লাস হচ্ছে এখানে অনেক এই যে মাকড়সা বাসা হয়ে গেছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, তো এটা পরিষ্কার করা লাগবে। তো ভাবলাম যে যেহেতু দিনের বেলা ফ্রি আছি তো আমি নিজেই করি। সো আমি এবং ক্যামেরার পিছনে আমাদের শাহিন ভাই চলে আসছে, যিনি সবসময় আপনাদের হয়ে কাজ করে। তো আমরা এখানে চলে আসছি। এখানে এখন উনি বলছে এখানে কোথাও চাবি আছে, সো এখানে যে চাবি পেয়ে গেলাম। তো এটা আজকে পরিষ্কার করব এবং এই একদিনে আমরা কত ঘন্টায় এটা সাফ করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি সাইপ্রাসের টাকায়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সুতরাং পুরো ভিডিও আপনারা দেখবেন এবং দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। তো ফাইনালি চাবি নিয়ে চলে আসছি, এখন ভিতরে যাব, দেখবো যে ভিতরের কন্ডিশন কেমন। আসলে মালিক আসে নাই, আমাকে বলছে এখানে চাবি আছে, তুই তোর মতো করে পরিষ্কার করে ফেল। তো ফাইনালি ভিতরে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের অংশ। এখানে হচ্ছে যে মাঙ্গাল করার যে একটা ইয়ে, ওটাই দেখতে পাচ্ছেন। এটা এখানে হচ্ছে ডোনারের একটা ইয়ে আছে, আর প্লাস হচ্ছে এইদিকে যে ফ্রিজ রাখা আছে, দেখতে পাচ্ছি ফ্রিজ রাখা আছে। প্লাস এটা হচ্ছে কিচেন রুম। আল্লাহ, অবস্থা তো পুরো শাহিন, কি অবস্থা, অবস্থা তো পুরো বারোটা মামা। আচ্ছা, এগুলো সব আমাদেরকে পরিষ্কার করতে হবে। দেন আমরা কাজের ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এদিকে ওয়াশরুম আছে, আচ্ছা ওয়াশরুমটা না দেখাই, আমার মনে হয় ওয়াশরুমের অবস্থা ভালো না। সো আমরা এখন কাজে নেমে যাব। কাজের মাঝে মাঝে কিছু ভিডিওর স্কিপ আপনাদেরকেও দেখাবো এবং আমরা কত টাকা ইনকাম করবো এটা পরিষ্কার করে সেটাও দেখাবো। সো অনেকেই এক্সট্রা অ্যান্টি ভিসা এসে বিভিন্ন এক্সট্রা কাজ করতে চান বা অনেকেই ইয়ে করতে চান, তো তাদের আসলে এক্সপিরিয়েন্সের জন্য আজকের ভিডিওটা, যে কত টাকা ইনকাম করা যায় একদিন কাজ করে, সেটাই দেখাবো। তো চলেন কাজে লেগে পড়ি। চলেন কাজ করতেছি, কাজের করার সময় আসলে ভিডিও করা হয় নাই। আর আসলে একটা কথা মনে রাখবেন, কাজ কখনো ছোট না, যে কোনো কাজ হোক আপনি কাজ করে খাবেন, এটা হচ্ছে আপনার একটা যোগ্যতা। বা আপনি এক্সট্রা কাজ করা বা এটাও একটা ইয়া, এটাতে কোনো শরম নাই। এখন এই যে পরিষ্কার কাজ করতেছি আমরা, ফাইনাল লুকটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এর আগে লুকটা আপনারা দেখছেন যে কেমন ছিল। তো আমরা দুইজনের এখন একটু বিরতি নিছি, সকালে কিছু খেয়ে আসি নাই, তো একটা কোলা আর হচ্ছে প্লাস একটা জুস নিয়ে আসছে শাহিন ভাই, আর কেক আছে।
তো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। আর সবসময় কাজ করে খাবেন, কাজ করে খাইতে কোনো শরম নাই। আমি এগুলো যে আপনাদেরকে প্রেজেন্ট করতেছি, এগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি, সত্যি কথা বলতে আমার কোনো শরম লাগতেছে না যে আমাকে সবাই চিনে, আমি খুব ভালো ভিডিও করি, এখন আমি এই কাজের ভিডিও কেন করবো, এই কাজ কেন আমি করব, কিন্তু আমার কাছে কোনো মানে লজ্জা লাগতেছে না, ইয়ে লাগতেছে না, ঠিক আছে? কাজ করতে কোনো শরম নেই। সো আপনারা যারা বিদেশ আসার কথা ভাবতেছেন বা প্রবাসী হওয়ার কথা ভাবতেছেন, নিজের ফ্যামিলির জন্য কিছু করার কথা ভাবতেছেন, নিজের লাইফে কিছু হওয়ার কথা ভাবতেছেন, তাই আপনারা যেই কোনো কাজ পাবেন অবশ্যই করবেন, সেটা চাই যেই হোক, কারণ এক একটা কাজ করলে এক একটা অভিজ্ঞতা বাড়ে। আর আপনার যত কাজের এক্সপিরিয়েন্স থাকবে আপনি কখনো ঠকবেন না, কাজ ছাড়া আপনি কখনো থাকবেন না, সব জায়গায় আপনার চাহিদা থাকবে। সো কাজ করেন, নিজে প্রতিষ্ঠিত হন, ফ্যামিলির জন্য কিছু করেন। তো আমরা আরো আপনাদেরকে দেখাবো, ধীরে ধীরে এগুলো পরিষ্কার করবো, ফাইনাল লুকটা দেখাবো, সবাই সাথে থাকবেন। ফাইনালি আমাদের যে পরিষ্কার কাজ আমরা আসছিলাম সেটা শেষ হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণ পরিষ্কার যে লুকটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই আসেন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় এটা করতে আমরা দুইজন লোকে প্রায় 3 ঘন্টার মতো আমাদের সময় লাগছে। এর মধ্যে আমরা নাস্তা করছিলাম, আধা ঘন্টাটা বাদ দিছি। আমরা 8টা বাজে আসছি, ফাইনালি এখন 11টা 11:30 বেজে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখেছিলেন হয়তো যারা শুরু থেকে দেখতেছেন, ভরপুর এখানে প্লেট প্লেট ছিল, সবগুলো আমরা ক্লিন করে ইয়ে করে সবগুলো আমরা রেখে দিছি। প্লাস হচ্ছে পুরা মানে উপরে এটা কিন্তু আপস্টাইটও আছে, উপরেও এটা আমরা পরিষ্কার করছি। প্লাস এখানে ওয়াশরুম থেকে শুরু করে যাবতীয় সবকিছু, ওয়াশরুমটা এখন দেখাতে পারেন, ওয়াশরুমটা এখন দেখাতে পারেন। প্রথমে ময়লা ছিল যার কারণে আমরা আপনাদেরকে দেখাই নাই। এই যে দেখেন, আর একটা বিষয় হচ্ছে সাইপ্রাসের ওয়াশরুমগুলো আসলে সবগুলো এরকমই হয়, অনেকেই ব্যবহারের নিয়ম জানেন না, এটা আমরা একটা ভিডিওতে নিয়ে আসবো যদি আপনারা চান সাইপ্রাসের ওয়াশরুমগুলো কিভাবে ব্যবহার করতে। তো এটাই ছিল। এইদিকে একটু দেখেন শাইন, সম্পূর্ণ আমরা এই যে ক্লিন করে এখন চলে যাব, দেখা যাক আমরা। আর আরেকটা কথা হচ্ছে আমরা এখানে সাইপ্রাসের লিরে 4000 লিরে ওনার কাছ থেকে চাইবো। 4000 মানে হচ্ছে বাংলার 4 2 3 4, 4 1 4, 4 2 3 4 12, মানে বাংলার 12,000 টাকার মতো আমরা ওনার কাছ থেকে চাইবো, দেখি উনি কত দেয়। তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো যে কত দেয়। ফার্স্ট কমেন্টে আমাদের টাকার অ্যামাউন্টটা লেখা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।